বিকে বাসী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার নতুন করে আপনাদের মাঝে চলে এলাম। আজকে হচ্ছে আমার সৌদি আরবে যাওয়ার জন্যে যে যমুনা ফিউচার পার্কে যে আঙ্গুলের ছাপ দিতে হয়, ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, সেটার দিন। আজকে আমি ফিঙ্গারপ্রিন্ট দিতে যাচ্ছি। সকাল সকাল আমরা ফিউচার পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। করিম করিম আমাদের সাথে আছে, করিম যাচ্ছে আমার সাথে।
ফিউচার আছে।
করিমের কাজ আছে, করিমের বায়োমেট্রিক হবে উগান্ডার জন্য। যাই হোক যাই হোক আমরা চলছি যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে।
আর কিছু হইতো না। চলছি।
ক্লোজ। আমাদের বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি বাসের জন্য। সকালবেলা বাসে তেমন একটা লোক নাই, খালি বাস। এটা হচ্ছে আমাদের গাজীপুর চৌরাস্তা। আমার পিছনে চৌরঙ্গি মূর্তি দেখা যাচ্ছে। গাজীপুর চৌরাস্তা। সকালবেলায় কোনো ভিড় থাকে না, কোনো লোকজন থাকে না। আটটা নটার সময় অনেক লোক হয়। যাই হোক, চৌরাস্তা থেকে আমি রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে একটা ময়মনসিংহের গাড়ি দিয়ে। ময়মনসিংহের গাড়িতেও সকালবেলা জাম কম থাকে, সকালে অনেকটা রিল্যাক্সে যাওয়া যায় আর কি। ময়মনসিংহের গাড়িগুলোর ভিতরে টান অনেক বেশি হয়। এটা হচ্ছে বনানীর দৃশ্য, সকালবেলার বনানীর দৃশ্য। আমরা সুপার মার্কেটের উদ্দেশ্যে হেঁটে রওনা দিলাম। এটা হচ্ছে আমাদের অফিসের অংশ। লিফটের ভিতর দিয়ে আমি এখন অফিসের ভিতরে চলে যাব। এটাই হচ্ছে আমার সেই এজেন্সির অফিস। আমার কাজ শেষ অফিসের, আমি নিচে চলে যাচ্ছি। এটা যমুনা ফিউচার পার্কের ফ্লাইওভার থেকে তোলা, ওভারব্রিজ থেকে। মানুষ আর মানুষ, প্রচন্ড মানুষ এখানে। যমুনা ফিউচার পার্ক।
যে রেলিং এর উপরে যে রাইডারটা থাকে ওইটা ওইটা ওরা ভেঙে ফেলছে, ওইটাতে নাকি দুর্ঘটনা ঘটছিল, সেজন্য এটা ভেঙে ফেলা হচ্ছে। এই হচ্ছে আমার আজকের যুদ্ধের জায়গা, এখানে সারাদিন যুদ্ধ করতে হবে।
বাইরে ভাই কি অবস্থা, কত বড় লাইন রে
মানুষ আর মানুষ ভাই, অনেক রোদ ছিল, রোদের মধ্যে সারাদিন দাঁড়ায় রইছি।
মানুষ, মানুষের মাঝে মানুষের
সন্ধ্যার সময় আমাদের কাজ করছে, ফিঙ্গারপ্রিন্ট নিছে, নাওয়া খাওয়া কিচ্ছু নাই, সবই
সবই যাইতেছে সৌদি আরব।
কত বড়, প্রায় এক কিলোমিটার। এই যে এই পাশের মেন রোডের থেকে ওই পাশের মেন রোড পর্যন্ত মানুষ তো পাগল হয়ে যাবে রোদে। দেখেন অবস্থা, কিছু নাই। সারাদিন অন্তত পাঁচ হাজার মানুষের উপর হইব আমাদের এইখানেই, ওই পাশেও আছে দুই এক হাজার।
হ্যাঁ,
কিসের জন্য আমার সাথে রাগ করছে, আমি স্প্রাইট কিনছি এই জন্যে, ওটা নাকি ইসরায়েলি পণ্য, আমার সাথে সে আর কথা বলবে না, বলতেছে আপনার সাথে কথা নাই, ইসরায়েলের পণ্য ক্রয় করছেন আপনি।
ও হালকা পাতলা করছিলাম, পুলিশও রান্না করছে, যাই করছে খাইতে।
আমি কই বাইরে আমার তো জীবন বাঁচতেছে না হেনে, আমি কেমনে ইসরায়েল আর ইসরায়েল চিনব, বেচতাছে এটা সমস্যা নাই, আমি কিনছি এটা দোষ।
মরার অবস্থা রে ভাই, মরুভূমির মতো তো এখান থেকে শুরু হয়েছে।
বাইরে ভাই প্রচন্ড রোদ অবস্থা, মানুষ।
হুম বলেন মিয়া ভাই, মিয়া ভাই কেমন লাগতেছে রোদে বলেন?
ভয়াবহ পরিস্থিতি, মনে হয় যে ভিতর ভিতর জ্বলে যেতেছে, খাড়ায় থাকতে পারতেছে না, নিজের মনে হইতেছে আগুন।
তো সৌদি যাওয়ার আগে আপনি এটা যদি সহ্য না করতে পারেন তাহলে সৌদি যাবেন কেমনে? এটার অনুভূতিটা কি বুঝান আমারে।
না, তবে আমি যে বিষয়ে যেতেছি ওইটা তো অন্য কাম, বুঝছেন?
এসি রুমের ভিতরে। আহ যাক ঠিক আছে, আপনার সঠিক কাজটা বুঝা পান, এই দোয়া করি, ধন্যবাদ।
এগিয়ে গেছে। এই যে আমার নোয়াখালীর ভাই, নোয়াখালীর ভাই সারা দিন দুষ্টামি করছে আমার সাথে।
এগুলা কি শুরু করছে ওই কি রে?
ছাড়ছে, আমরা প্রথম গেট অতিক্রম করলাম, সিকিউরিটি আমাদের ভিতরে যাওয়ার পারমিশন দিয়েছে।
ভাইরে ভাই, যে চক্করটা দেওয়া হইতেছে এটা বিশাল বড়।
রেমাতাতে হেমাতাত পর্যন্ত
ফিউচার পার্কের ভিতরের দৃশ্য, মার্কেটের ভিতরের দৃশ্য। এখানে এক সাইডের ফ্লোরটা টোটালটাই বানিয়ে নিছে সৌদি কর্তৃপক্ষ এবং এখানে কাজ করে অনেক মানুষ, অনেক মানুষ। এত মানুষ দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে।
অবস্থা কি অবস্থা
আমি কোন সময় দিব? সবারই লাগবে দুই তিন মিনিট তো লাগে একটা ফিঙ্গার হইতে, সেখানে এতগুলা মানুষের কত ঘন্টা সময় লাগার কথা?
করছিলাম যে ওমা দিস না, কিছু কইস না,
বিশটা তিরিশটা কাউন্টারের মাধ্যমে তারা ফিঙ্গার সংগ্রহ করে, এরপরেও শেষ করতে পারে না, অর্ধেকের মতো হয়। এত মানুষ সৌদি গেলে সৌদির বাদশা খাওয়াইবো কেমনে, টেনশন।
মাংসি তো তাকটে আসই, কিন্তু তোমার তোমার দিত না যে
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালী বরিশালের লোকই বেশি, আমি এলাম গাজীপুরের অদম।
তুমি বোঝো না কে। মানুষ আর মানুষ, এত মানুষ, বাবা বাবা,
সিকিউরিটি বয় এই কোনায় দাঁড়ায় ভিডিও করতে হয়, ওরা হাঁটাচলা করতে দেয় না, কথা বলতে দেয় না।
এত মানুষ সৌদি যায়। এইভাবে গেলে আরো দশ লাখ হয়ে যাবে কিছুদিনে, সরকার বিশ লাখের উপরে হয়ে যাবে।
মহিলা কিছু সিকিউরিটি আছে অনেক পাওয়ারফুল, দৌড়ে আসে কথা বললে।
হ্যাঁ
পেটের থেকে মনে হয় এসিতে মারিয়ে লেবে,
বুঝি না
পেটের কিরমিগুলো মনে মারিয়ে লেবে এসিতে।
কেডা এরা?
ভাত না খাবাই।
ও ভাত ন খাওয়াইয়া,
হ্যাঁ,
এখানে দাঁড়ায়
ভাত ন ভাত ন খাওয়াইয়া।
থাকতে হয়, কেউ বসে থাকতে হয়, নানান রকমের কাহিনী হয় এখানে।
সকালে দুটো।
বাইরে ভাই মেস মেস
বাইরে বাই ম্যাচ সিগারেট গড়াগড়ি করে,
সিগারেট সব ফালাইতে বাংলাদেশ কত উন্নত দেশ, সিগারেট মাটির দরকার
এক বস্তা ম্যাচ হইব, ওয়ালের সাইড দিয়ে নতুন পুরান ফালায় রাখছে। আশ্চর্য কাহিনী। এই হচ্ছে ভিতরের দৃশ্য। হ্যাঁ, আস্তে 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 মানুষ সামনের দিকে আগাচ্ছে, আর একজন একজন করে বিভিন্ন কাউন্টারে পাঠানো হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্যে। আমি বত্রিশ নম্বরে ফিঙ্গার দিয়েছি, ফিঙ্গার দেওয়া শেষ। এখন অটো সিঁড়ি দিয়ে উপরে উঠে, এটা আন্ডারগ্রাউন্ডে, অটো সিঁড়ি দিয়ে উপরে উঠে মার্কেটের বাহিরে চলে যাব।
শেষ।
তো যাই হোক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সারাদিনে না খাওয়া কত কষ্ট করে
অনেক কষ্ট করে ভিডিও। এটা হচ্ছে বাহিরের অবস্থা, রাস্তা।
তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।